আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে মাহে রমজানের রোজাটুকু, দুইটি রোজা আমরা করতে পেরেছি, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে শাফাআত না করলে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, ওই নবীর উপর আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনতেছেন, আজকে একটি বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে প্রতিবেশীর হক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু, সে মুমিন হতে পারবে না, সে মুমিন নয়। আল্লাহ তাআলার কসম, আল্লাহ তাআলার কসম, সে মুমিন নয় যার দ্বারাতে প্রতিবেশী কষ্ট পায়, সে মুমিন হতে পারবে না। কাজে আমরা অনেকেই প্রতিবেশীর বিষয়ে আমরা খেয়াল করি না, লক্ষ্য করি না। আমার টাকা পয়সা অনেক আছে, আমাদের অনেক টাকা পয়সা আছে, তাই বলে আমাদের প্রতিবেশী হাতের দ্বারা, অর্থের দ্বারা যে কোনো বিষয়ে যদি কষ্ট পায়, তাহলে আমরা মুমিন হতে পারবো না, ইমানদার হতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, তারা মুমিন নয়, ওয়াল্লাহি লা ইউমিনু, তারা মুমিন নয় যাদের দ্বারা প্রতিবেশী কষ্ট পায়। আনাস রাদিয়াল্লাহু আনহু তাআলা আনহু তিনি বলেন, হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইউমিনু জাহু বাওয়াইকাতু। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে জান্নাতে প্রবেশ করিবে না যাদের দ্বারাতে প্রতিবেশী কষ্ট পায়। জান্নাতে যেতে পারবে না ওই ব্যক্তি যাদের দ্বারাতে প্রতিবেশী কষ্ট পায়। কাজেই আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে আল্লাহ তাআলার হুকুমগুলো, রাসূলের তরিকা আমরা জীবন যাপন করা লাগবে। কেননা আমার দ্বারা যদি প্রতিবেশী কষ্ট পায়, তাহলে আমি জান্নাতে যেতে পারবো না। আল্লাহ তাআলার হুকুম, তার রাসূলের তরিকা যেন জীবন যাপন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। প্রতিবেশীর বিষয়ে আমরা যেন খেয়াল করি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে। আল্লাহুম্মা আমিন।